হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এখন কিন্তু মাঝে মাঝেই বৃষ্টি নামে, আর বৃষ্টির সময় কিন্তু আমাদের নানা রকমের ভাজা পোড়া খেতে মন চায়। আর আজকে আমি কিছু ভাজা পোড়া করব। এই দেখুন, এখানে কিন্তু আমি ডাবরি নিচ্ছি, এই ডাবরি ভাজবো, ছোলা ভাজবো, আর এখানে খেসারি কলই ভাজবো, আর এখানে চালও কিন্তু ভাজবো। তা প্রথমে কিন্তু আমি এইবার চাল একটা ঢিসে নিয়ে নিব। এবার এর ভিতরে দিয়ে দেবো অল্প পরিমাণে পানি, আর দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এবার আমি চালগুলো ভালো করে মাখিয়ে নিব। আমি কিন্তু চুলায় একটা পুরনো কড়াই বসিয়ে দিচ্ছি আর জাল ধরিয়ে নিচ্ছি। আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার লবণ আর পানি দিয়ে মাখিয়ে রাখা চালগুলো কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি, আর আমি চালগুলো ভেজে নিব। এই দেখুন, আমাদের কিন্তু চাল ভাজা হয়ে গেছে। এবার এগুলো একটা ঢেকে ঢেলে নিব। কিন্তু চুলায় কড়াই বসিয়ে দিচ্ছি, আর এবার দিয়ে দেবো কাঁচা বালি। এবার আমি বালিটাকে একটু ভেজে, আর আমি কিন্তু বন্ধুরা ছোলা, ডাবরি আর কিন্তু খেসারি কলই কিন্তু বালি দিয়ে ভাজবো। আর বালিতে ভাজলে কিন্তু নরম হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি বালিটাকে একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু বালি ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিব কলই, খেসারি কলই। এবার এগুলো আমি দিয়ে দিচ্ছি আর আস্তে আস্তে কিন্তু আমি ভেজে নিব। এই দেখুন, আমি কিন্তু কিছুক্ষণ কলই ভেজে নিছি আর কলই কিন্তু ফুটতেছে। এই দেখুন বন্ধুরা, তার মানে কিন্তু কলই ভাজা হচ্ছে। দেখুন কি পরিমাণ চড়চড়াই কিন্তু শব্দ হচ্ছে। আমাদের কলই কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এইগুলো একটা চালনে ঢেলে দিব, যাতে বালিগুলো কিন্তু নিচে পড়ে যায়। এবার আমি একটু চেলে নিব। কিন্তু কলই চেলে নিচ্ছি বন্ধুরা। এবার আমি এখানে একটা পরিষ্কার কাপড় দিয়ে কিন্তু এবার এইভাবে ডলা দিব, তাহলে কিন্তু বালিগুলো নিচে পড়ে যাবে। আমি কিন্তু কড়াইতে বালি দিয়ে দিছি। এবার দিয়ে দেবো ছোলা, আর আমি আস্তে আস্তে জাল দেবো আর ছোলাগুলোও কিন্তু ভেজে নিব কিছুক্ষণ। এখন আমি কিন্তু কিছুক্ষণ ভেজে নিছি, আর এখন কিন্তু এই দেখুন ছোলাগুলোও কিন্তু ফুটতিছে। এই দেখুন, আমাদের ছোলা ভাজা কিন্তু হয়ে গেছে। এবার এগুলো একটা চালনে ঢেলে দেবো, আর আমি কিন্তু বালি ফেলে নেব। আর একটা তেনা দিয়ে কিন্তু আমি এইভাবে সব নিচে ছোলার গায়ে যে বালিগুলো আছে এইভাবে কিন্তু আমি দিব, তাহলে কিন্তু সব বালি নিচে পড়ে যাবে। আমি কিন্তু কড়াইতে বালি দিয়ে দিচ্ছি আমাদের, আর আমি কিন্তু জালও ধরে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো ডাবরি। এবার এগুলো আমি কিন্তু আস্তে আস্তে জাল দিব আর কিছুক্ষণ ভেজে নিব। কিন্তু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই দেখুন ডাবরি কি পরিমাণে ফুটতেছে।
আমাদের ডাবলি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এইগুলো আমি চালনে নিয়ে নেব আর আমি বালি তুলে নেব। এবার আমি একটা তেনা দিয়ে এইভাবে দিব, তাহলে কিন্তু বালিগুলো সব নিচে পড়ে যাবে না। এই দেখুন, আমার কিন্তু সবকিছু ভাজা হয়ে গেছে। এখানে আমি চাল, ছোলা, ডাবরি আর খেসারি কলই কিন্তু একসাথে নিয়ে নিচ্ছি। এবার এগুলো আমি এইভাবে মিশিয়ে নিব। আর আমি কিন্তু এইগুলো জুড়ে গেলে বন্ধুরা একটা কৌটোয় রেখে রেখে দিব, তাহলে কিন্তু যখন বৃষ্টি নামবে তখনই কিন্তু খেতে পারবো। আর তখন কিন্তু ভাজা পোড়া খেতে মন চায়। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কারা কারা বৃষ্টির সময় এইভাবে চাল কলাই ভাজা পোড়া খেতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।